Hello friends, welcome back to my channel. তো নতুন একটা ভিডিও নিয়ে আবার চলে আসলো, এটা একদমই সম্পূর্ণ অন্য টপিক। তো ব্যাপারটা হলো, এই ওয়াইটিতে তো আমরা অনেক কিছুই দেখি, আর এখন যেটা দেখছি আর কি, তো সেটা হলো যে ওয়াইটিতে মানে সব কিছুই ভিউজ, সব কিছুই কন্টেন্ট। মানে একজন মানুষ যদি মরতেও বসে সেটাও কন্টেন্ট, মানে কথা ইন জেনারেল আমি বলছি, it is not a controversy. আর আমি তো একদমই কন্ট্রোভার্সি করিও না, আমি পছন্দও করি না, আমি লিটারলি দেখিও না, কিছু কিছু মানুষ ছাড়া আর কি, আমার কিছু পছন্দের মানুষ ছাড়া, যাদের মানে আমার কথা শুনতে ভাল লাগে আর কি। সো কিন্তু ওয়াইটি তো খুলতেই হবে, খুললে তো চোখে তো পড়ছে না, আজকাল তো টাইটেল থাম্বনেল দেখেও সব বোঝা যায়। তো ব্যাপারটা হলো এখানে এমন একটা ব্যাপার হয়ে গেছে, মানে খুবই লজ্জাজনক, এতটাই লজ্জাজনক যে এখানে সব কিছুই কন্টেন্ট, সব কিছুই টাকা, সব কিছুই কন্টেন্ট আর সব কিছুই ভিউজ। মানে একটা মানুষ যদি অসুস্থ হয় ওটাও কন্টেন্ট, ওটা নিয়েও ভিডিও, ওটা নিয়েও লাইভ, ওখানে মানে আপডেট দিচ্ছে সেটাও ভিডিও করে। মানে ওয়াই সব কিছু ভিডিও কেন? সেই ভিডিও কি মনিটাইজেশন অন করে করা হচ্ছে না অফ করে? আমি জানি না অন না অফ। দেখো, যেটা জানি না সেটা নিয়ে আবার বলতে বসবো না, আবার চারটে লোক এসে বলে যাবে যে অফ হতো কত, তুমি কি জানো? তো সেটা আমি বলবো না, অফ না অন আমি জানি না। কিন্তু সব থেকে ইম্পর্টেন্ট, আমি এটা বাধ্য হচ্ছি বলতে, এই সময় ভিডিও করার বা কি হয়েছে? একটা সপ্তাহ দুটো সপ্তাহ হোক, মানে যার ক্রাইসিসটা, এখানে ওয়াইটিতে একজনের হাজবেন্ড অসুস্থ, তো আমি মনে করি না এখানে এমন আমরা শত্রু হয়ে গেছি যে কাউ অসুস্থ হলেও আমরা সেটা ফিল করব না, এমনও কেউ এখানে শত্রু না। তো তাই জন্য আমি প্রে করছি যিনি অসুস্থ, মানে তিনি যাতে সুস্থ হয়ে বাড়ি ফিরুক, এটাই আমি প্রে করছি। কিন্তু এনার অসুস্থতা নিয়েও কিন্তু কন্টেন্ট বন্ধ হচ্ছে না, ভিউজ কামানো বন্ধ হচ্ছে না। লজ্জা করে না একটা মানুষের অসুস্থতা নিয়ে content views? হ্যাঁ, আমি এই জন্য content views বলছি, কারণ ভিডিও কেন করা হচ্ছে এই নিয়ে? যার বাড়িতে এরকম সিচুয়েশন, সেও কিন্তু লাইভে এসছে। লাইভে এসে কেঁদে কোনো লাভ নেই ম্যাডাম, লাইভে এসে চোখের জল ফেলে কোনো লাভ নেই। চোখের জলটা এমন জিনিস না, সেটা হলো সেটা বিক্রি করার জন্য না, মানে এই যে হাজার হাজার মানুষ দেখবে ওই জন্য না। চোখের জল এমন জিনিস হয়, ওটা শুধু নিজস্ব হয়, ওটা কাউকে বিক্রি করার জন্য না। চোখের জলটা শুধু নিজস্ব। আমি একটাই কথা বলতে চাই, আমি এটা বুঝতে পারি না মেন্টালিটি কি করে আসে যখন কেউ ধরো কারোর বাড়িতে কেউ অসুস্থ কিংবা হসপিটালাইজেশনের ব্যাপার কিংবা কিছু একটা, আরে ভাই আমার তো বাড়িতে আমার মার যদি জ্বরও আসে না, ভিডিও করতে ইচ্ছা করে, আরে মার জ্বরের কথা বাদই দিলাম, এই মন ভালো না লাগলেও আমার ভিডিও করতে ইচ্ছা করে না, আমার এই যে যা চলছে, যা সব নোংরামো চলছে, এইসব দেখেও আমার ভিডিও করতে ইচ্ছা করে না, নানা কারণেই। এই ভিডিওটা এমনই একটা জিনিস, it's not like যেরকম আমরা অফিসে যাচ্ছি, কাজ করছি, মানে ওখানে তো করতেই হবে, মানে এটা হলো এমন একটা ব্যাপার, সেটা হলো এটা ক্রিয়েটিভিটির ব্যাপার তো, মানে this is a creative field। তো সেখানে হলো যে মন থেকে কিছু না আসলে না হয় না, মন থেকে আসতে হবে। এই যে এই কথাগুলো আমি আজকে বলছি, আমার মনে হলো এটা, এই কথাগুলো আমার বলা উচিত, আমার মনে একটা ইচ্ছা হচ্ছে কথাগুলো বলার জন্য, তাই জন্য ক্যামেরাটা ওপেন করে ভিডিও করছি। আমি ওয়াইটিতে এটা দেখেছি যে সব কিছুই কন্টেন্ট, সব কিছুই ভিউজ, সেটা সত্যি খুবই খারাপ লাগছে, খুবই খারাপ। একজন অসুস্থ হসপিটালে ভর্তি, তার আগের দিন অবধি কিংবা তার আগের দিন অবধি লাইভ হয়েছে, লাইভে কান্নাকাটি হয়েছে, তারপরে ক্রিয়েটার্স, কো ক্রিয়েটার্সগুলো ভিডিও করছে, সেটাও তো video. Why video, why video, why content, why views? Community বলে একটা আছে সেগমেন্ট আমাদের ইউটিউবে, ওয়াইটিতে। হ্যাঁ, এখন যার বাড়ি অসুস্থ সে কমিউনিটি দিয়েছে, ঠিক আছে, সেটা অনেক আগের থেকেই করা উচিত। যখন থেকে মানুষ অসুস্থ হয়েছে, হসপিটাল হয়েছে, তখন থেকে পুরো কমিউনিটিতে লেখা উচিত আমি ভিডিও করব না, আমি যতক্ষণ আমার বাড়ির লোক সুস্থ না হচ্ছে। যে বন্ধুরা যাদের অনেক বেশি সাবস্ক্রাইবার আছে, এটা দায়বদ্ধতা যে ভিউয়ার্সদের জানাতে হয়। তো আমি করব না ভাই ভিডিও, আমি যতদিন আমার বাড়ির লোক, কারণ মেন্টালিটি তো আসে না। আমার বাড়িতে যদি কেউ অসুস্থ বা যে কোনো কিছু, আমার বাড়িতে কোনো প্রবলেম হচ্ছে, আমার কি আসবে মেন্টালি? এই this all about mentality, mentality তো আসবে না। কি কাকে আমি জানাবো, লাইভ করব, তখন লাইভ করার বা ভিডিও করার মেন্টালিটি কোথা থেকে আসছে? আসবেই না। তো সব থেকে বেস্ট হলো আমি একটা কমিউনিটি পোস্ট দেবো, দিয়ে বলে দেবো যে আমি যতক্ষণ না হবে সুস্থ হচ্ছে আমি কোনো লাইভ ভিডিও আমি করব না। হ্যাঁ, কমিউনিটিতে আপডেট দেওয়া that is a different thing, that is not bad. তো ওখানে আপডেট মানুষ হচ্ছে, হ্যাঁ তাড়াতাড়ি মানে সুস্থ হয়ে যায়, তোমরা প্রে করো, সেটা ঠিক আছে। তারপরে আসি, এই দুজন ক্রিয়েটার আরও আছে, তারা আবার এই নিয়ে why video, why video? হ্যাঁ, একজন তো কমিউনিটি করলো, তারপরে আবার ভিডিওটা করতে হলো আপডেট দেওয়ার জন্য। আপডেট দেওয়ার কি আছে, সেটা কমিউনিটিতেও দেওয়া যেত। Why video? একটা মানুষের এটা আমার পয়েন্ট, একটা মানুষের অসুস্থতা নিয়ে হসপিটালে ভর্তি, আইসিইউতে, why video, why video? Video মানেই তো মনিটাইজেশন অন অফ, ভাই আমরা জানি না, ভিউজ, কন্টেন্ট, এটাও কন্টেন্ট, এটাও কোন, এত কন্টেন্টের অভাব, এটাও কন্টেন্ট। ছি ছি বলা ছাড়া আর কোনো ভাষা নেই। হ্যাঁ, একজন ক্রিয়েটার, বয়স্ক একজন ক্রিয়েটার, তিনি আপডেট দিলেন একদম বিস্তারিত, অক্সিজেন ইয়ে কি হচ্ছে না হচ্ছে পুরো আপডেট দিলেন। তারপরেই উনি কন্ট্রোভার্সিও করলেন।
হাসিও পায়। না, নাম নেওয়ার দরকার নেই, সমঝদার কো ইশারাই কাফি। সবাই এখানে সব এক একজন এক এক লাইক, একদম সবাই সবটা বোঝে আর কি, কার ব্যাপারে কি বলছি। একজন বয়স্ক ক্রিয়েটার আছে যে খুব কন্ট্রোভার্সি করে, তার কথা বলছি। ওই পার্টি ফাটি করে আর কি, মানে ওই আন্টিটার কথা বলছি আর কি। সো ব্যাপারটা হলো, উনি একজন হেলথ আপডেট দিচ্ছেন, একজন ক্রিটিক্যাল পেশেন্টের হেলথ আপডেট দিচ্ছেন, তারপর আরেকজনকে একটা খুব জঘন্য নামে নাম নিচ্ছেন, আরেকজন ক্রিয়েটারকে, একজন মেল ক্রিয়েটারকে, আর তাকে নিয়ে কন্ট্রোভার্সি করছেন। আচ্ছা, দুটো কি একসাথে হয়? আমি এখন একজন অসুস্থ, আমি যা ফিল করে আমি আপডেট দিচ্ছি সে কেমন আছে, তার শরীরের অবস্থাকে, তারপর আমি কাউকে নিয়ে কন্ট্রোভার্সি করতে পারবো? তাই জন্য তো বলি এভরিথিং। তা মানুষ যদি কেউ, কথার কথা, মানে আমি ইন জেনারেল বলছি আর কি, যে কোনো ক্রিটিক্যাল পেশেন্টও হয়, তাকে নিয়েও কন্টেন্ট, তাকে নিয়েও ভিউজ। এই ন্যাকাপানাগুলো বন্ধ হওয়া দরকার। হ্যাঁ, এই ন্যাকাপানা করে লাভ নেই। হ্যাঁ, কারণ সব কিছুই যদি ভিডিওতেই করতে হয় তাহলে আর করার দরকার নেই। আর এনাকে, যিনি অসুস্থ আছেন তিনি যেন খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়, এটাই চাই। আর ওনার ওয়াইফকেও মানে বলতে চাই, আপনিও লাইভ করবেন না। লাইভ করে এই কেঁদে মানে নিজের চোখের জল বিক্রি করলে তো কোনো মানুষ সুস্থ হয়ে যাবে না। লাইভ ভিডিও তার মানেই টাকা, ভিউজ, কন্টেন্ট। আর মানুষের অসুস্থতা, একটা মানুষ অসুস্থ, কষ্ট পাচ্ছে, সেটা কোনোদিন কন্টেন্ট আর ভিউজ হতে পারে না। এতটা নামবেন না আপনারা নিচে, এতটা নিচে নামবেন না। কর্মাটা মনে রাখুন, উপরে একজন আছে, মনে রাখুন। টাকার জন্য এতটা নিচে নামবেন না। তাহলে আপনাদের মধ্যে আর কটা বললাম না, ওই টাকা কামানোর জন্য যারা বাজে কাজ করে, কি পার্থক্য? কোনো পার্থক্য থাকবে না। এই কথাগুলো আজকে বলতে বাধ্য হলাম। টাটা।